Good morning. আজকের ব্লগটা আমি শুরু করলাম। এখন চলে এসেছি আমাদের বাড়ির সামনে পাতিপুকুর মাছ বাজারে কিছু মাছ নেব বলে, কারণ সপ্তাহে মাছটা আমরা এখান থেকে নিয়ে যাই সেই কারণে।
আর তোমরা মাছের ভ্যারাইটি দেখতে পাচ্ছ, মোটামুটি সব রকমেরই মাছ এখানে তোমরা পেয়ে যাবে।
Hello, good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের আরেকটু নতুন ব্লগে তোমাদের welcome. তো দেখতেই পাচ্ছ এই ঘর থেকে ব্লগটা শুরু করছি, কারণ আমার শ্বশুর শাশুড়ি কেউই নেই, তারা সবাই গেছে হচ্ছে বাপের বাড়িতে, মানে আমার বরের মা বাড়িতে সবাই গেছে। আর ওখানে আজকে মনসা পুজো আছে, আজকে না সরি কালকে মনসা পুজো আছে। আমি আগের বছর গিয়েছিলাম, কিন্তু এত গরম না, ছেলেকে নিয়ে যাওয়াটা বেশি ইম্পসিবল হয়ে যায়, খুব কষ্ট হয়। আর ছেলে আগের বছর একটু ছোট ছিল, ওখানে এই বছর একটু বড় হচ্ছে, দুষ্টুমিটাও খুব বেড়েছে। আর ও তো জানোই এত দুষ্টু, সারাদিন এই করতে থাকে ওই করতে থাকে এই, সেই কারণে আর গেলাম না এই বছর। তা সকাল সকাল ওঠা হয়ে গেছে, উঠে একটু পরেই হয়তো পড়তে চলে আসবে। ছেলের ব্রেকফাস্টটা করে ফেলেছি, ঠান্ডা হচ্ছে চিড়ে। আর এখানে পাবদা মাছ আছে, এইটা করব, আর ছেলের করব কাতলা মাছ একটা। আর তারপরে একটু পরেই পড়তে চলে আসবে, আর কিছু সেরকম করা হবে না। তাই মাকে বলেছি, যেহেতু বাপের বাড়ি কাছে সবই তো বোঝো, তাই মাকে বলেছি যে কিছু একটু শাক বা কিছু একটা সামথিং করে পাঠিয়ে দিতে। চলো দেখি তাহলে আজকের দিনটা কি হয় বা কিভাবে এগোয়। আর একা একা বর বেরিয়ে গেলে ছেলেকে হ্যান্ডেল করা মানে ভয়ানক ব্যাপার যাকে বলে। চলো দেখি সারাদিনটা কিভাবে কাটে। আর আমার চোখটা দেখছো এখনো ঘুম পাচ্ছে মনে হচ্ছে আমার। ছেলের খাবারটা তো দিয়ে এলাম ওর পাপার কাছে, বললাম তুমি ঠান্ডা করো, ঠান্ডা করে খাওয়াতে থাকো, আর আমি এদিকে একটু আমাদের জন্য ব্রেকফাস্টটা রেডি করে নেবো। আমার বর এই পাউরুটি ছাড়া কিছু পায়ও না, স্লাইস পাউরুটি আনতে বলি। এই পাউরুটিটা খেতে ভালো লাগে, কিন্তু স্লাইস পাউরুটি ছাড়া না।
আমি কারণ করব হচ্ছে কি ডিম পাউরুটি, সেই জন্য স্লাইস পাউরুটি হলে না ভেতরে ডিপ করে সুন্দর করে বেশ করা যায়। মানে আমি ফিল করি এটা, সবাই করবে সেটার কোনো মানে নেই। সেই কারণে না আমি চাইছিলাম স্লাইস পাউরুটিটা হলে একটু সুবিধা হতো। আমার বর দোকানে গেলে এই পাউরুটিগুলোই নিয়ে আসবে, সে যাই হোক ভালো তো সবেতেই লাগে।
এই যে ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে, যাই গিয়ে দিয়ে দিই। পুপুন এখন কার্টুন দেখছে ঘরে।
এটা তো এই গামছাটা
এ পুপুন, ঠাম্মি কোথায়?
আমি গঙ্গায় চলে গেল। আচ্ছা।
এই উঠলো জাস্ট পুপুন। আর বর এখানেই করছে, চলো খেয়ে নি তাড়াতাড়ি আগে।
হুম।
আরে শুধু ডিম খাবেন উনি।
ব্রেকফাস্টটা কোনোরকম তাড়াতাড়ি করে শেষ করেই চলে এলাম।
রান্নাঘরে দুপুরের খাবারের প্রিপারেশন করতে, পড়তেও চলে আসবে একটু পরেই, সেই কারণে এই যে এই যে এই পাবদা মাছগুলো আছে, এইগুলোর ঝাল করব, তাই এগুলো আগে নুন হলুদ মাখিয়ে নিই। আর যা গরম পড়েছে রান্নাঘরে না বেশিক্ষণ স্টে করাও যাচ্ছে না, সেই ঘেমে মেমে মনে হচ্ছে অস্থির হয়ে যাচ্ছি। একবার সে ঘরে যাচ্ছি, একবার এখানে আসছি।
এতদিন হলো রান্না করি, কিন্তু আমার তেলে কিছু জিনিস ছাড়তে বেশ ভয় লাগে। আর আজকে না এই মাছগুলো অতিরিক্ত ফাটছিল, অন্যদিনও ফাটে, কিন্তু আজকে যেন মানে অতিরিক্ত কি ফাটছে তোমাদের কি বলবো। দেখছিলে রান্নাটা হলো, মানে কমপ্লিট হয়ে গেল। এরই মাঝে আমার মনে পড়েছে যে আমি তো ভাতই বসাইনি, সেই কারণে আবার গেছি তাড়াতাড়ি করে গিয়ে ভাতটা বসালাম। যেহেতু আমি ভাত বসাই না, মাই করে। তারপরে যা বাসন কোসন ছিল সবই মাজছি। এই মাজতে মাজতে হঠাৎই আবার মা ফোন করেছে, করে বললো না ওই বাড়িতেই ভাত খেতে হবে।
এই বুবন, দেখো পড়া হয়ে গেছে, এখন এদের খেলা শুরু। কি করলো দেখো বাবা, আমার ছেলে ভার নিতে পারছে না গো, পাচ্ছি না।
ঘরটা সমস্ত পুছে নিয়েছি, এবার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো আমার বর এরই মধ্যে গিয়ে চান টান করে পুজোটাও দিয়ে দিয়েছে। তো মা বললামই যে মা হঠাৎ ফোন করে বলছে যে এই বাড়িতেই খেয়ে নিবি, যা মাছ ফাছ করেছিস নিয়ে চলে আয়, একবার সবাই মিলে খাওয়া হয়ে যাবে, তিনজনেই একসাথে চলে যাব। তাই তাড়াতাড়ি করছি, একেবারে বর আমাকে ছেড়ে একটু বেরোবে আর পুপুনকে ওই বাড়ি গিয়েই খাইয়ে দেবো।
রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো ওই বাড়ি যাবো। তো মা হঠাৎই ফোন করে বললো কি যে ওই বাড়িতে খেয়ে নিতে। তা মাছ যেটা করেছি সেটা নিয়ে নিয়েছি, আর দু আটি না আমার কাছে কলমি শাক আছে, তা এই শাকটাও নিয়ে নিই, মা বললো একেবারে ভেজে দেবে। আর খাবারটাও প্যাক করে নিয়েছি, ছেলের মাছটাও প্যাক করে নিয়েছি। তবে চলো যা যা, কি গরম পড়েছে না, আর পাচ্ছি না, চলো। আমি সব ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি, মা কেড়ে নিচ্ছে তাড়াতাড়ি করে। ছেলের খাবার হয়ে গেছে?
হ্যাঁ। গল্প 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 ভূতের গল্প।
কোথায় লেগেছে? ব্যথা লেগেছে? কাঁদছে। কোথায় ব্যথা লেগেছে দেখাও, কোথায় লেগেছে দেখাও। হাতে, দরজায় হাত চিপে গেছে আমার ছেলের গো। কোথায়
ছবি ছেড়েছি এগুলো দেখছি।
ও মা, পুপুনের খাবারটা দাও, দাও। দুজন মিলে
না না রিলস দেখছে আমাদের, বলছে দিদি না রিলস দেখবো।
ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, খেতে বসে পড়েছি। মা সেই ওই শাকটা ভেজেছে, আর এটা কি বিচে কলা, বিচে কলা চচ্চড়ি করেছে।
নিচে কলা চচ্চড়ি।
আর সেই ওই মাছটা সকালে আমি করেছি, আর মা ডাল করেছে পেঁয়াজ দিয়ে। আমরা খেতে বসে পড়েছি। প্যান্টে করে ফেলেছি হিসি, আর প্যান্ট আনিনি কোনো। বাড়ি যাব, আরে পরে নে, এখন মা একটা ওড়না পরিয়ে দিচ্ছে।
পুপন এত বদমাস, সে এটা বললো না, ও প্যান খুলেই যাবে। আর আমারও দোষ, আমি আজকে ওর একটা এক্সট্রা প্যান ক্যারি করিনি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। মা অনেকবারই বললো এই বেলাটা থেকে যা, কিন্তু কি বলতো বাড়িতে তো গোপাল আছে, আর জানোই বাড়িতে কেউ নেই এখন, সন্ধে দিতে হবে, সেই কারণে আবার আসবো সেই বাড়িতে। তাই বললাম না থাক, একেবারে সন্ধে টন্ধে দিয়ে আবার বিকেলে আরেকবার যাব, কারণ বর বেরিয়ে গেলে আমি না একা একা থাকতে পারবো না। সেই কারণের জন্যই বললাম যে আরেকবার নয়তো সন্ধেবেলা বরকে বলবো বেরোনোর আগে আমাকে একবার ছেড়ে দিয়ে আসতে, সেই কারণেই এখন চলে যাচ্ছি বাড়ি।
কি গরম, রান্না করে দাঁড়ানো যায় না এক সেকেন্ডও। তাই তাই বাড়ি এলাম ওই বাড়ির থেকে, দেখলেই তোমরা। তো এসেই আইসক্রিম বানাতে বসেছি, ম্যাঙ্গো আইসক্রিম বানাবো। আম কেটে নিয়েছি, দুধ, এটা হচ্ছে মিল্ক পাউডার, চিনি, আর এটা হচ্ছে ফ্রেশ ক্রিম। এই পাঁচটা জিনিস দিয়েই আইসক্রিম বানাবো আজকে আমি। তোমরা এই ভিডিওটা শর্টসে দেখতে পারবে। একবারে রেডি হয়ে গেলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
সন্ধে হয়ে গেছে, বললামই তোমাদের যে মা নেই, সেই কারণে সন্ধে সন্ধে সব দিয়ে ছেলেকে খাইয়ে এখন একটু বেরোচ্ছি।
ঘড়িটা বরকে দিয়েছে আমার মা, সেটার উপরে না একটা গ্লাস লাগাবো, কারণ আমার ছেলে তো এত শান্ত, ওই ইয়েটার উপরে কি বলে স্ক্রিনটার উপরে না দাগ করে দিচ্ছে এমন, ওই জন্য না ভাবছি একটা স্ক্রিন গার্ড লাগিয়ে নিই, সেই কারণে বেরোচ্ছি। আর চলো তবে বেরোনো যাক।
চলেই এসেছি। মোটামুটি এই দোকান থেকেই আমরা সমস্ত ফোনের অ্যাক্সেসরিজ নিয়ে থাকি। তোমরা চিনতে পারছো হয়তো দোকানটা, যে ফোন কেনার পর আমার বরের যেখান থেকে কভার আর গ্লাস লাগাতে এসেছিলাম ওই দোকানটাই। ওখান থেকে বেরিয়েই তারপরে আমরা সবাই মিলে চলে এসেছি ফুচকা খেতে।
বলে দে একটা ফুচকা দেবে।
জানো তো অনেকদিন ধরে বেশ ফুচকা ক্রেভিং হচ্ছিল। এবার এখান থেকেই সোজা যাব বাপের বাড়ির দিকে, কারণ সকালেই তো বলেছিলাম যে যাবো, কিন্তু ওখানে গিয়ে কোনো ভ্লগ করিনি।
এসেছিলাম অনেকক্ষণই, বাড়ি টাড়ি চলে আসার পর মানে ডিনারটাও কমপ্লিট করে নিলাম। ডিনার করতে হয়েছিল, একটু রান্না বান্না করলাম আর কি। তারপরে সকালবেলা যে মানে সকালবেলা না ওই দুপুরবেলা যে আইসক্রিমটা করেছি সেইটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কালকের ভ্লগে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকের ভ্লগটা এইটুকুই থাক। আশা করি তোমাদের আজকের এই ভ্লগটি দেখতে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন। তবে আজকের মতো এইটুকুই, টাটা।